আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কথা বলবো ভারতীয় তীর্থ ভিসা এবং এলটিপি লং টার্ম ভিসাটা নিয়ে কথা বলবো। তো সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন, কারণ প্রতিনিয়তই বিভিন্ন দেশ নিয়ে আমি কথা বলি। তো আগামীতে অনেক ভালো ভালো ভিডিও আসবে বিভিন্ন দেশ নিয়ে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। প্রথমেই বলি আপনি তীর্থ ভিসা কীভাবে পাবেন। যদিও তীর্থ ভিসা বন্ধ, মাঝখানে বন্ধ ছিল, এখন আসলে তীর্থ ভিসা বলে কোনো কিছু নেই। তবে আপনি সেটা কিন্তু ট্যুরিস্ট ভিসা আবেদন করে কিন্তু তীর্থ ভিসা আপনি পাবেন। তো কিভাবে আপনি তীর্থ ভিসা করবেন? প্রথমেই বলি, আপনি যদি তীর্থ ভিসা করতে চান তো তীর্থ ভিসা লাইক ধরেন মুসলিমদের যে আপনার জামাত যে আছে না, জামাতি মানে ওই যে জামাতে যায় না, সেরকম একটা বিষয়। যেমন আপনি তীর্থযাত্রায় যারা যায় ইন্ডিয়াতে বা বিভিন্ন দেশে, ঠিক আছে, তাদের কিন্তু ইন্ডিয়াতে বলা হয় সেটা তীর্থ ভিসা। তো তীর্থ ভিসা করতে আপনার প্রথমেই যে ইম্পর্টেন্ট ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে আপনাকে যে কোনো একটা ইসকন মন্দির, যেটা হচ্ছে আপনার ভারতীয় গভর্নমেন্ট কর্তৃক আপনার মানে এটা নিবন্ধিত আর কি, বেশিরভাগ আপনার ইসকন মন্দিরই নিবন্ধিত, সেখান থেকে আপনাকে একটা প্রত্যয়নপত্র নিতে হবে। প্রত্যয়নপত্রে অবশ্যই লেখা থাকতে হবে যে বাংলা অথবা ইংলিশে কোনো সমস্যা নাই, সেখানে লেখা থাকতে হবে যে আপনি কোথায় যাবেন, কিভাবে যাবেন, আপনি কোন দলের সাথে যাবেন, এবং আপনার পাসপোর্টে যে আপনার নামটা, আপনার পিতার নাম, আপনার মাতার নাম এবং পাসপোর্ট নাম্বারটা, এই সম্পূর্ণ জিনিসগুলো আপনি কিন্তু এখানে উল্লেখ থাকতে হবে স্পষ্ট ভাষায়। এবং সেই মন্দিরের প্যাডে কিন্তু আপনাকে লিখে দিতে হবে, সিল স্বাক্ষর সহকারে দিতে হবে। আপনারা যদি চান আমি একটা ফরম্যাট আমি দিয়ে দেবো, আপনারা সেটা দেখে নেবেন, ঠিক আছে। তো আপনি কোন মন্দির যেতে পারেন, যেমন আমি একটা মন্দিরের এক্সাম্পল দিতে পারি, যেরকম ঢাকেশ্বরী মন্দির। ঢাকেশ্বরী মন্দির আমার জানা মতে এটা আসলে আপনার ভারতীয় গভর্নমেন্ট কর্তৃক একটা নিবন্ধিত মন্দির। এখান থেকে যদি আপনি আপনার মানে সেই টু হোম it may concern যেটা আর কি লেটারটা আপনি নিতে পারেন যে তীর্থযাত্রায় যাবেন, আপনি কোথায় কোথায় যাবেন, সেই ডিটেলস যদি আপনি দিতে পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি তীর্থ ভিসাটা পেয়ে যাবেন আমি আশা করি। তীর্থ ভিসার জন্য কিন্তু আপনাকে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে হবে। এটা কিন্তু সিঙ্গেল এন্ট্রি ভিসা দেয়, সিঙ্গেল একবারই আপনি এন্ট্রি করতে পারবেন, 3 মাসের ভিসা দেয়, বুঝতে পারছেন? সেক্ষেত্রে আপনাকে এই ডকুমেন্টসটা সবচেয়ে প্রথমে লাগবে যে আপনার যে কোনো একটা মন্দির থেকে, যে মন্দিরটা আপনার ভারতীয় হাইকমিশনে আপনার সেই মন্দিরের ডাটা আছে, বুঝতে পারছেন? তো পুরা ফাইল রেডি করে আপনি কি করবেন, যেইখানে জমা দিবেন, ধরেন আপনি যমুনা ফিউচার পার্কে জমা দেন বা বিভাগীয় যে কোনো কার্ড যেটা যেটা খোলা আছে সেখানে জমা দেবেন, সেই এম্বাসি বরাবর আপনি একটা মেইল করবেন, মেইলে লিখবেন, বিস্তারিত লিখবেন যে আমি তীর্থে যেতে চাই অমুক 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 জায়গায়, ঠিক আছে, আমি সেটা একটা মেইল করবেন। মেইল করলে কি হবে, ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে, বুঝছেন? তো আপনাকে পাসপোর্টের মেয়াদ কিন্তু মিনিমাম 6 মান্থ থাকতে হবে, মিনিমাম 6 মান্থের কম থাকলে কিন্তু আপনাকে ভিসা কোনোভাবেই দেওয়া হবে না, বুঝতে পারছেন? তো দ্বিতীয় যে ডকুমেন্টসটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার ফিনান্সিয়াল যে সাপোর্ট, যে ব্যাংক স্টেটমেন্ট, সেটা কিন্তু অবশ্যই 6 মান্থের একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আপনাকে অবশ্যই জানেন যে কত টাকা হলে আপনাকে আপনার ভিসাটা দেবে। আমি জানা মতে আপনাকে 50 থেকে 2 লাখ টাকা এরকম যদি একটা অ্যামাউন্ট যদি আপনি দেখাতে পারেন যে আমার ব্যাংকে 50 থেকে 2 লাখ টাকার মতন আছে, ঠিক আছে, সেটা গ্রহণযোগ্য হবে। অথবা আপনি ব্যাংক ইন্ডোর্সমেন্ট করে নেবেন, ইন্ডোর্সমেন্টের চেয়েও আপনার ব্যাংক স্টেটমেন্ট দেওয়াটাই সবচেয়ে ভালো হবে। এবং আপনি জানেনই তো অনেক অনেক কথা বলছি কী কী ডকুমেন্টস লাগবে, এটা নতুন করে বলার কিছু নাই। যদি ভিসার জন্য যে ডকুমেন্টস দরকার হয় সেগুলো আমার অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো এখন আসেন আপনার LTP visa, LTP long term যে ভিসাটা আছে সেই ভিসাটা সম্পর্কে কথা বলি। তো এই ভিসাটা হয়েছে এমন একটা ভিসা, সেটা হয়েছে নির্যাতিত, বুঝছেন, নির্যাতিত, যেরকম ভারত, পাকিস্তান আর হয়েছে আপনার আফগানিস্তানের জন্য প্রযোজ্য। যারা ধরেন বাংলাদেশে নির্যাতিত, যদিও বাংলাদেশে কোনো হিন্দু নাগরিক নির্যাতিত না, তবুও যদি আপনি নির্যাতিত হয়ে থাকেন যদি, মানে আমি জানি না বাংলাদেশে আমার জানা মতে কোনো নির্যাতিত পাবলিক, ইন্ডিয়ান হিন্দু ধর্মের লোক বা কোনো ধর্মের লোক বাংলাদেশে নির্যাতিত না, স্পষ্ট। বাট আপনি যদি কোনোভাবে যদি নির্যাতিত হয়ে থাকেন, হয় না যে 1% 2% হয়ে থাকেন, তাইলে আপনাকে কিন্তু অবশ্যই থানা একটা ডায়েরি করতে হবে, ঠিক আছে। থানা একটা ডায়েরি করতে হবে এই বইলা যে আমি অমুক সংখ্যালঘু, আমি শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে, আমার ধর্মের কারণে আমি নির্যাতিত, সেটা ইন্ডিয়ান হোক, পাকিস্তানের হোক, আপনি আফগানিস্তানের হন, যেখানেরই হন, আপনি যদি এরকম কোনো প্রমাণপত্র দেখাতে পারেন যে আপনি নির্যাতিত অথবা কোনো এই কারণে হয়রানি হইতেছেন, যদি সেটা নিউজ আসে, নিউজেও আসে, বা আপনি যদি সেটা ভিডিও করতে পারেন বা অন্যের মাধ্যমে যে সেটা ভিডিও আকারে আপনার কাছে আসে, আপনাকে সেই মানে সংখ্যালঘু হওয়ার জন্য আপনাকে নির্যাতন করা হচ্ছে, শুধুমাত্র একটা ধর্মের জন্য নির্যাতিত করা হয়েছে, তাহলে আপনি কিন্তু সেই প্রমাণপত্র দিয়া আর যার অন্য অন্য ডকুমেন্টসগুলো যা লাগে সবগুলা সেমই লাগবে প্রতিটা বিষয়। যেরকম আপনাকে আবেদন করতে হবে, অনলাইন আবেদন করতে হবে, প্রতিটা ক্ষেত্রেই সেম বিষয়। যেরকম আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি লাগবে, আপনি এখানে কোথায় থাকেন, ঠিক আছে, সেই ঠিকানাপত্র যে প্রমাণপত্র লাগবে, আপনার যে পাসপোর্টে 6 মান্থ মেয়াদ থাকতে হবে, সেটা আপনারা জানেন 6 মান্থ। এবং এই ভিসাটা কিন্তু আপনাকে প্রায় 5 বছর মেয়াদ দেওয়া হয়। তারপরে যদি আপনার মামলা চলমান অথবা আপনার হুমকি থাকে ওই দেশে, ঠিক আছে, এটা যদি প্রমাণ দিতে পারেন, তাহলে কিন্তু আপনার এফআরওরে গিয়ে আপনি কিন্তু সেই ভিসাটার মেয়াদ কিন্তু আরও বাড়ায় নিতে পারবেন ইন্ডিয়াতে গিয়ে। অথবা আপনি যদি মনে করেন সেই দেশে আপনি মানে আপনি হুমকি, মানে আপনার জন্য হুমকি আছে, যে আপনার জীবন নাশের হুমকি আছে, আপনি শুধুমাত্র সংখ্যালঘু হওয়ার জন্য আপনার জীবন নাশের হুমকি আছে, সেই প্রমাণ যদি আপনি দিতে পারেন, তাহলে আপনি কিন্তু ভারতীয় নাগরিক হওয়ার সুযোগও আছে। আপনি যদি সেই প্রমাণপত্র দিয়া আপনি একজন অ্যাডভোকেট ধরে যদি আপনি অ্যাপ্লাই করেন নাগরিকত্বের জন্য, তাহলে কিন্তু আমার মনে হয় ইন্ডিয়ান গভর্নমেন্ট এই বিষয়টা খুব সেন্সিটিভভাবে দেখে। কারণ আপনি তো জানেন যে ইন্ডিয়া একটা ধার্মিক রাষ্ট্র হিসাবে মানে ইতিমধ্যে মানে একটা হিন্দু ধর্মের রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত প্রায় হয়ে গেছে, কারণ এটা বলার অপেক্ষা রাখে না। যদিও আমার কথা বলার টোনটা কিন্তু কোনো খারাপ দিক না, বুঝতে পারছেন তো? প্রতিটা দেশেই আপনি দেখেন যে বাংলাদেশেও, ঠিক আছে, কিন্তু মুসলিমদের একটা প্রাধান্য দিবেই আপনি। পৃথিবীর প্রতিটা মুসলিম দেশে কিন্তু দেখা গেছে মুসলিম রাষ্ট্রকে প্রাধান্য দেওয়া হয়, এটা স্বাভাবিক বিষয়। এরকম ইন্ডিয়াও যদি বা বিভিন্ন একটা দেশে যদি ইন্ডিয়ান কোনো ইন্ডিয়ান নাগরিক না হোক, ইন্ডিয়ান সংখ্যাগরিষ্ঠ যে জাতি আছে হিন্দু, তারা যদি কোথাও নির্যাতিত হয়, সেটা কিন্তু আসলে তাদের একটা জনসংখ্যা আছে, তাদের কিন্তু একটা আঘাত লাগবেই। আর সেই আঘাতের পরিপ্রেক্ষিতে কিন্তু সরকার কিন্তু সবসময় জনগণের পক্ষেই যাবে, ঠিক না? আর জনগণের পক্ষে কোনটা? তাদের ধার্মিক বিষয়টা, সে তাদের ধার্মিক বিষয়তে সেখানে আশ্রয় দিবে, সেটাই স্বাভাবিক। যেরকম আমেরিকা যদি আপনি দেখাতে পারেন যে আপনি খ্রিস্টান হওয়াতে আপনি অন্য দেশে নির্যাতিত, তাহলে আপনাকে ভিসা দেয়। মানে এটা যদি আপনি প্রপারলি দেখাতে পারেন যে আপনি শুধুমাত্র খ্রিস্টান ধর্মের অবলম্বন, মানে খ্রিস্টান ধর্মের লোক, এর জন্য আমাকে এই দেশে আমাকে নির্যাতিত করা হয়েছে, সেটা কিন্তু আমেরিকা সেটা ব্যবস্থা নেবে, অথবা আপনাকে ভিসা দিয়ে নিয়ে যাবে আমেরিকা, ঠিক আছে? তো এই ধরনের ভিসা কিন্তু পৃথিবীর প্রতিটা রাষ্ট্রেই কিন্তু চালু আছে, প্রতিটা রাষ্ট্রে আমি বলি, প্রায় প্রতিটা রাষ্ট্রে, সব রাষ্ট্রে বললে ভুল হবে, ঠিক আছে? বিভিন্ন রাষ্ট্র আছে যেগুলো একদম ধর্মনিরপেক্ষ, সেগুলো রাষ্ট্রে আসলে এগুলো ভিসা দেয় না, যেরকম ইংল্যান্ড, ঠিক আছে? ইউকেতে এরকম কোনো ভিসা নাই আমার জানা মতে। যদি আপনাদের জানা থাকে যে এরকম কোনো ভিসা ইউকেতে আছে, তাহলে আপনারা জানাবেন আমাকে কমেন্টস করে, তাহলে আমি এটা নিয়ে স্টাডি করব। যাই হোক, আজকে এই ভিডিওটা বেশি লম্বা করব না। আপনারা আমার ভিডিও যদি ভালো লাগে, যদি অনেকে বলে, ঠিক আছে, যে আমি আসলে কিছুই জানি না, ভাই আমি কিছুই জানি না, ঠিক আছে, কিন্তু আমি প্রায় 25 বার ইন্ডিয়া গেছি এবং প্রতিবারই আমি নিজে নিজে ফাইল জমা দিছি। এখনও আমি বিভিন্ন বিশ্বের প্রায় 4-5টা কান্ট্রির ভিসা ফাইল আমি নিজে রেডি করি, আমি নিজে রেডি করে আমি ক্লায়েন্টকে দেই। যাই হোক, এগুলো বলার অপেক্ষা রাখে না, এগুলো আমরা বললেও বা কী হবে, ঠিক আছে, বললেও তো আপনি বুঝবেন না, ঠিক আছে। আমি পৃথিবীর প্রায় 4-5টা কান্ট্রির ফাইল প্রতিনিয়ত রেডি করি এবং সেটা বিভিন্ন জায়গায় আমি দেই, বিভিন্ন এম্বাসির আমি কাজ করি, এম্বাসি বলি, বিভিন্ন ট্রাভেল এজেন্সির আমি কাজ করি, তারা আমার কাছ থেকে ফাইলগুলো রেডি করে নেয়, বিভিন্ন ধরনের ফাইল, যেরকম ভিসা ফর্ম ফিল আপ, তারপরে আপনার কাগজ রেডি করা, কাগজের কোনো প্রবলেম থাকলে প্রবলেম সলভ করা, যাই হোক এগুলো আমি সলভ করি। আপনারা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন, আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।